Hello guys, happy new year. আমাদের 2024 থেকে চলে এসেছে 2025। তো আজকে আমরা যাচ্ছি পিকনিকে। আমি যাচ্ছি আমার মাসির বাড়ি পিকনিকে। তো মাসির বাড়ি কাঁকসা, তাই আমরা ওখানে যাচ্ছি পিকনিকে। আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না এত তাড়াতাড়ি 2024 থেকে 2025 চলে আসলো। মানে মনে হচ্ছে যে দুদিন আগে 2024 হয়েছিল, এখন দুদিন পর 2025। তো এতটুকুই। তো মানে মাসির বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এখন আপাতত tata.
Hello everyone, happy new year. তো পুচু তো বললোই আমরা যাচ্ছি আমার এক দিদির বাড়িতে পিকনিকে। আসলে আমাদের পিকনিকের কোনো প্ল্যানিংই ছিল না। আগের দিন রাতে আমরা ভেবেছিলাম যে ছাদে সামান্য মাংস টাংস রান্না করে আমরা ছাদেই বসে খাবো, এটা একটা পিকনিকের মতন হবে। কিন্তু সকালবেলায় উঠে প্ল্যানিং হলো যে না, আমার মেজদির বাড়ি পানাগড়, তো ওইখানে আমরা যাব। পিকনিকটা ওদের উঠোনেই হবে। আসলে ওই জামাইবাবু কিছু বাচ্চা পড়ায় টিউশন ক্লাস, তো ওইখানে ওই বাচ্চাদেরকে নিয়েই পিকনিকটা হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এই মেজদি বাড়িতে এসে আমি অনেক ভিডিওই এর আগে পোস্ট করেছি। আগেরবার যখন জগদ্ধাত্রী পুজোর সময় এসেছিলাম তখন ওরা ওই ফুল গাছগুলো লাগাচ্ছিল, শীতের ফুল গাছ। আর সেই ফুল গাছগুলোই এখন বড় হয়ে গেছে, আর কিছু কিছু গাছে ফুল ফোটাও শুরু হয়ে গেছে। আর দেখুন উঠোনটা, শুধু ফুল গাছ, গোটা উঠোনটাতেই ফুল গাছে ভর্তি। মানে এটাও এক ধরনের মিনি পার্ক বলতে পারেন। আমরা এখানে এসে প্রথমেই এই ঘুরে ঘুরে গাছগুলো দেখছিলাম। আর এই সব গাছগুলোর নাম আমার জানাই নেই, মানে আমি এই গাছ সম্পর্কে কিছু জানি না, যেগুলো কমন ফুল সেগুলো আমি জানি। আর এখানে কত ধরনের ফুল গাছ আছে।
বলবো না, তুমি বলে দেবা না।
বল, আজকে আমার বেবির বার্থডে।
না,
এখানে ঘরেও রান্না চলছিল। যারা চিকেন খায় না তাদের জন্য পনির, মটর পনির হচ্ছিল। এই অল্প অল্প রান্নাগুলো এই ঘরেই করে নিচ্ছিল। আর যে ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা হবে সেটা বাইরে। আর এদিকে রোদে বসে সবজিগুলো কেটে নেওয়া হচ্ছিল, যেগুলো ফ্রাইড রাইসে দেওয়া হবে। আর চিলি চিকেনের জন্য ওই ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কেটে নেওয়া হবে। তো এখানে বড়দি বসে বসে কাটছে। আর আমি আর একটা দিদি এসেছিলো আমাদের পাশের বাড়ি, তো ওই দিদি মিলে এই দিকের কাজগুলো করছিলাম।
আর এদিকে এক এক করে স্টুডেন্টরাও চলে আসছিল। এই যে আমার বড়দি, মেজদি, আর মাঝে যিনি আছেন উনি আমাদের পাশের বাড়ির দীপাদি। শুধুমাত্র আমার ছোটদি আসতে পারেনি, ও নেই এখানে। ও আসলেও ভীষণ মজা হতো। এদিকে বাচ্চারা সব মিলে খেলছিল। যেহেতু রান্না হতে এখনও অনেক দেরি, তাই আমরা সবাই মিলে একটুখানি মুড়ি খেয়ে নিলাম। মুড়ি টুড়ি খেয়ে তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের গেম দেখছিলাম। তারপর এক এক করে সব বাচ্চাদের নাচ দেখছিলাম। এই মেয়েটা খুব সুন্দর নাচে। ওর নাম হচ্ছে তুয়া, ডাকনাম তুয়া, ভালো নাম জানা নেই, কিন্তু ভীষণ ট্যালেন্টেড এরা, ভীষণ সুন্দর নাচে এরা। আর যেহেতু গানটা দিতে পারবো না কপিরাইটের জন্য, যদি গানটা দিতে পারতাম তো আরও ভালো লাগতো। সবার নাচ দেখতে দেখতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। তো সবাইকে খেতে বসতে বলা হলো, দিয়ে বাচ্চাগুলো প্রথমে খাবে, তাই ওদেরকে আগে বসিয়ে দেওয়া হলো। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসে পড়লাম খেতে। ফ্রাইড রাইস, চিলি চিকেন, মটর পনির, মাছ পোস্ত, না দই কাতলা, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল আজকের খাবার। শেষে পুচু সবাইকে মিষ্টি, পাঁপড়, চাটনি দিচ্ছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। অনেকটা দেরি হয়ে গেছিলো, খুব ঠান্ডা লাগছিল তখন। তো আজকের ভিডিওটিও এই অবধি। সকলে অনেক ভালো থাকবেন, আর নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক। টাটা।